কান্দুয়ার তিনশো বছরের কালী মন্দির উন্নয়নে উদ্যোগ বিজেপি নেতার। হাওড়ার কান্দুয়া অঞ্চলের কালী মন্দির প্রায় তিন শতকের পুরনো ইতিহাস বহন করছে। স্থানীয়দের বিশ্বাস, এই কালী মন্দিরই তাদের অঞ্চলের অধিষ্ঠাত্রী দেবী। অসুস্থতা থেকে বিপদ, যে কোনো সংকটে এখনও অনেকেই দেবীর চরণেই ভরসা খোঁজেন। তাই মন্দির বড় হলেও রান্নাঘর, মহাদেবের মন্দির কিংবা মন্দির প্রাঙ্গণের পাঁচিল দেওয়ার মতো কিছু গুরুত্বপূর্ণ উন্নয়নের কাজ দীর্ঘদিন ধরেই অসম্পূর্ণ। সেই কাজের সূচনা করতে এগিয়ে এলেন বিজেপির হাওড়া সদর সাধারণ সম্পাদক প্রভাকর পণ্ডিত। শনিবার শাস্ত্রমতে শুভ সময় নির্বাচন করে তিনি মন্দিরের উন্নয়নের জন্য ষাট হাজার সাতশো একচল্লিশ টাকার একটি চেক তুলে দেন। প্রভাকরবাবু বলেন, আমি মায়ের ভক্ত, নিয়মিত সাধনা করি, তাই মায়ের মন্দিরের উন্নয়নের কাজ শুরু করার জন্য প্রথম এগিয়ে এলাম। আশা করি একে একে আরও অনেকেই এগিয়ে আসবেন। স্থানীয় বাসিন্দা ও কান্দুয়া কালীমাতার সেবায় ট্রাস্টিরা এই উদ্যোগে খুশি। তাদের কথায়, দেবীর এই জাগ্রত মন্দিরে উন্নয়নের প্রয়োজন ছিল বহুদিন, অবশেষে শুরু হলো। প্রভাকরবাবু প্রথম উদ্যোগ নেওয়ায় আমরা কৃতজ্ঞ। কান্দুয়ার এই কালী মন্দির শুধু ভক্তি স্থান নয়, এক ঐতিহ্য। সেই ঐতিহ্যকে নতুন রূপ দেওয়ার সূচনা হলো আজকের দিন থেকে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই যে ষাট হাজার সাতশো একচল্লিশ দিলাম, এটা হচ্ছে এটা পাশাপাশি যোগ করলে সংখ্যায় আঠেরো দাঁড়ায়। আমাদের হিন্দু সংস্কৃতিতে, আমাদের সনাতন ধর্মে আমাদের আঠেরো সংখ্যা অনেক বড় বৃহৎ সংখ্যা। সেই জন্য আঠেরোটা অধ্যায় গীতা, আঠেরো পুরাণ এবং আঠেরো দিন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, এটাই মাথায় রেখে আমি আঠেরো সংখ্যা দিয়েছি। থেকে মায়ের কাছে আমি সাধনা করি এবং মন্দিরে পনেরো কুড়ি বছর মন্দিরের পুজো কমিটির সাথে আমি জড়িত আছি। যে কোনো না যে কোনোভাবে আমি একসাথে কাজ করি, এনাদের সাথে হেল্পারি করি, সহযোগিতা করি। কিন্তু আজকে আমার একজন ব্রাহ্মণ সমীরবাবু আমাকে বললেন যে মন্দিরের কাজ কিছু হচ্ছে না, তা কিছু হওয়া উচিত, শিব মন্দির বাকি আছে, মন্দিরের বাউন্ডারি বাকি আছে এবং ভোগের ঘর বাকি আছে, মাল রাখা স্টোর রুম বাকি আছে, সেই জন্য এমন একটা অ্যামাউন্ট দিয়েছি সেই যেন কাজ স্টার্ট হয়। আর এই কাজ স্টার্ট হলে গ্রামের সমস্ত মানুষ এগিয়ে এসে যেরকমভাবে মন্দিরকে সহযোগিতা করেছে, এত বড় মন্দির হয়েছে গ্রামের সহযোগিতায়, সেইভাবে যেন শিব মন্দির, বাউন্ডারি, ভোগের ঘর, স্টোর রুম সব যেন হয়, সেই জন্য আমি প্রথমে এগিয়ে এলাম। মায়ের যে কাজ বাকি আছে সেই কাজে যেন সবাইকার অনু সবাইকার সহযোগিতা সবাইকার সহযোগিতায় যেন মায়ের মন্দিরের কাজ সম্পূর্ণ হয়, এই জন্য আমি এটা করলাম।
দাদা।
দেখুন তারিখটা একবার আপনারা দেখুন যে ছয় নয় দু হাজার চব্বিশ। আমরা মহাভারতে দেখেছি যে সবসময় বলেছে কাল কাল কাল, কাল মানে সময়। সেই জন্য বারো জ্যোতির্লিঙ্গ যে আছে আর উজ্জয়িনী যে মহাকাল, সেই মহাকালের একটা বিশিষ্ট বিষয় আছে, বিশেষ বিষয় আছে। আর সেই জন্য যে সময়, দেখুন আমরা বারো ঘন্টার ঘড়ি পড়ি, কিন্তু ট্রেনের যখন সময় দেখবেন চব্বিশ ঘন্টা। সেই জন্য যে ছয় নয় দু হাজার পঁচিশ এইটা যোগ করুন, আপনি চব্বিশ সংখ্যা পাবেন। সেই জন্য মহাকালকে স্মরণ করে, আর সেই জন্য মানে মা যে মহাকালের উপরে আছেন এনাকে স্মরণ করে কালী আর মহাকালী, মানে মহাকাল আর মহাকালী এই দুটোকে স্মরণ করে আমি এইটা ডেট আর সংখ্যাটা আমি চুজ করি। প্রভাকর পণ্ডিত, আমি এমনি একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত, ভারতীয় জনতা পার্টি হাওড়া জেলার জেনারেল সেক্রেটারি চারবারের।
আন্তরিকভাবে ভাই হিসেবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই ঐতিহ্যবাহী কান্দুয়া কালী মন্দিরে উনি ওতপ্রোতভাবে মানে যে অনেক দিন থেকেই উনি জড়িত এবং উনি সমস্তভাবেই আমাদের সর্বতোভাবেই সাহায্য করে। এই মানে এই অনুদান আমাদের কাছে ক্ষুদ্র না বৃহৎ। কান্দুয়া কালীমাতা সেবায়েত ট্রাস্টির সমস্ত সদস্য কমিটির তরফ থেকে ওকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনেও যাতে উনি আরও সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং এই মন্দিরের উন্নয়নকল্পে যাতে আরও আমাদের কাজে লাগে, সেই জন্য ওকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এই এই টাকা
প্রকল্পের আমাদের একটা ভোগের ঘর হবে, সেই ভোগের ঘর নির্মাণের জন্য আমরা এটা পরিকল্পনা করেছি, ভোগের ঘর নির্মাণের জন্য এই টাকাটা খরচা করার জন্য। আমার নাম ললিত মোহন বাছার, সম্পাদক ট্রাস্ট।
আরেকবার নামটা বলুন, নামটা আরেকবার বলুন।
হ্যাঁ, ললিত মোহন বাছার, সম্পাদক, কান্দুয়া কালীমাতা সেবা ট্রাস্ট।
ললিত মোহন বাজার।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.